নির্বাচন উপলক্ষে প্রিয় সাংবাদিক ভাই ভাইদেরকে আমি আপনাদের দোয়া এবং পরামর্শের জন্য আমি আপনাদেরকে কষ্ট দিয়েছি। এই সময় আসলে আপনারা এখানে আসা অনেকটা কষ্টময়। এখানে
বর্তমান আওয়ামী লীগ সরকারের যে নির্দেশনাগুলো আমরা দেখেছি, সে পরিপ্রেক্ষিতে মনে হয়, আমার মনে হয় সুস্থ নির্বাচন হবে। আমরাও চাই সুস্থ নির্বাচন হোক, সুস্থ নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি বাছাই করা হোক।
শ্রদ্ধেয় ব্যক্তি, আমি তাকে শুভেচ্ছা জানাই, তার শুভ কামনা করি।
আমার অভিজ্ঞতা থেকে সেটা হলো, আমি সাংবাদিকতা করি আজকে অনেক বছর, তো আমি আরটিভিতে ছিলাম। আরটিভিতে আমি দুই হাজার তিন ছয় সালে যখন আরটিভিতে ছিলাম তখন আমার একটা অভিজ্ঞতা, এক কর্মকর্তা আরটিভি ডিরেক্টর, তো উনি আমাকে পাওয়ার পরে হয়তো তুমি বান্দরবানে না, যে হ্যাঁ বান্দরবানের। আচ্ছা আচ্ছা তোমাদের এখানে একজন চেয়ারম্যান আছে না? তা আমি আসলে মাথা ঘুরাচ্ছি, চেয়ারম্যান তো অনেকজন, সাত উপজেলায় চেয়ারম্যান আছে অনেকজন। তো পরে বলছে তুমি মনে বুঝতেছো না, যাকে চেয়ারম্যান বললেই চিনে। তা আমি তখন বললাম যে আব্দুল কুদ্দুস, হ্যাঁ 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 হ্যাঁ। তো যাকে তখন থেকে আসলে চেয়ারম্যান বললেই চিনে সে হলো আব্দুল কুদ্দুস। তো আমি আমার পক্ষ থেকে দাবি করব বা আমার পক্ষ থেকে ব্যক্তিগত অভিমত হলে উনি আবারও চেয়ারম্যান হোক, আমি সেই সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এই শিক্ষা কার্যক্রমকে এগিয়ে নিতে সদর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আব্দুল কুদ্দুস চেয়ারম্যান সাহেব উপজেলা চেয়ারম্যান মেধাবৃত্তি, এই মেধাবৃত্তি চালু করার বা প্রণয়ন করার চিন্তাভাবনা করেছেন এবং উদ্যোগ নিয়েছেন। উনি যদি নির্বাচিত হয় তাহলে উনি নির্বাচিত হওয়ার পর শপথ গ্রহণের একশো দিনের মধ্যে উনি এই কাজটি প্রাতিষ্ঠানিকভাবে সাংবাদিক সহকর্মী, ওনার সাংবাদিক সহকর্মী, আমাদের সাংবাদিক বন্ধুদের নিয়ে এই শুভ সূচনা করবেন বলে তিনি একটা প্রতিশ্রুতি না, একটা ওয়াদা দিয়েছেন।
মানুষের মনের আশা আকাঙ্ক্ষার কথা, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, সেরকম।
আসলে এটি একটি ভালো দিক যে নির্বাচনের সময়ে একজন প্রার্থী গণমাধ্যমদের সাথে কথা বলা, গণমাধ্যমের সাথে মত বিনিময় করা, এটি আসলে খুবই একটি ভালো দিক, বিশেষ করে সুষ্ঠু নির্বাচনের জন্য। আমার মনে হয় কুদ্দুস সাহেবের মনে এটি মনে হয় প্রথম সভা সাংবাদিকদের সাথে। তো উনি আমাকে একবার বলেছিলেন যে আমি যদি প্রথম সভা যদি করতে চাই সাংবাদিকদের নিয়েই করব এবং সাংবাদিকদের কাছ থেকে কিছু পরামর্শ চাইব যে সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য পাহাড়ে বিশেষ করে এই ক্রান্তিকালে একটি নির্বাচন কিভাবে হয়, এটির জন্য উনি সাংবাদিকদের সহযোগিতা চেয়েছেন।
আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা যে সবাই এসে আমার মনটাকে এই বুড়া অবস্থায় আসলে আমার মনটাকে উজ্জ্বল করেছেন।
বিভিন্ন কারণে আপনাদের সঙ্গে আছে, আসলে অনেকের সঙ্গে মন, অনেকের মনে কষ্ট আছে, তবে আমি চেষ্টা করছি কেউ মনে যা যাতে কষ্ট না হয়, চলার পথে কষ্ট হইলে আমারে ক্ষমা করে দিবেন। আমার ছেলে ছেলে যেরকম মনে করি, আপনারা সামনে যারা আছেন আপনাদেরকে আমি আরো বেশি মনে করি। সংবাদ।